এক ছিল চালাক শিয়াল। সে থাকত এক গভীর জঙ্গলের ধারে। জঙ্গলের পাশেই ছিল এক গ্রাম। আর শিয়ালটা ছিল খুব চালাক, কিন্তু সেদিন তার পেটে ছিল ভীষণ খিদে। সে সকাল থেকে কিছুই খেতে পায়নি।
সে প্রথমে ভাবল গ্রামের মুরগির খোয়ার থেকে একটা মুরগি ধরে আনবে, কিন্তু যেই না সে খোয়ারের কাছে গেছে,
অমনি একদল পাহারাদার কুকুর তাকে তাড়া করল। শিয়াল কোনো মতে প্রাণ নিয়ে পালালো। খিদের জ্বালায় তার পেট চোচো করছিল। সে মন খারাপ করে নদীর তীরে এসে বসল। সে দেখল জেলেরা নদী থেকে অনেক মাছ ধরে এনে তীরে শুকোতে দিয়েছে।
পাশে একটা বড় নৌকাও রাখা। জেলেরা সব মাছ শুকিয়ে সেই নৌকায় তুলছিল। এটা দেখে শিয়ালের মাথায় এক দারুণ বুদ্ধি খেলে গেল।
সে ধীরে ধীরে নদীর তীরের কাছে গেল, যেখানে জেলেরা কাজ করছিল। তারপর একটু দূরে সে হঠাৎ মাটিতে শুয়ে পড়ল।
সে একদম মরার মতো ভান করল, হাত পা ছড়িয়ে, চোখ বন্ধ করে, এমনকি নিঃশ্বাসও বন্ধ করে রাখল।
কিছুক্ষণ পর এক জেলের চোখ শিয়ালটির উপর পড়ল। সে চিৎকার করে বলল,
আরে, এদিকে দেখ!
শিয়ালটাকে খোঁচা মেরে দেখল, সে একটুও নড়ছে না। আহারে, বোধহয় না খেতে পেয়েই মরে গেছে।
তাদের মধ্যে একজন রসিক জেলে ছিল। সে হেসে বলল, বেচারা শিয়াল মাছ খেতে চেয়েছিল হয়তো।
চলো, ওর শেষ ইচ্ছাটা পূরণ করি। ওকে এই মাছের নৌকায় তুলে দিই, মাছের সাথেই ওর সৎকার হোকবো।
শিয়াল তো মনে মনে এটাই চাইছিল। সে মরার মতোই মাছের ওপর পড়ে রইল। জেলেরা তাদের বাকি মাছ নৌকায় তুলে অন্য কাজে মন দিল।